জম্পুইজলা প্রেস ক্লাব এবং AAME ফাউন্ডেশনের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসককে বিদায়ী সংবর্ধনা বুধবার বিকেল 3টা 30 মিনিটে। সাংবাদিকতার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করে আসছে জম্পুইজলা প্রেস ক্লাব। বুধবার বিকেলে জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পান্ডেকে মহকুমা শাসকের অফিস কক্ষে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। মহকুমা শাসক সুমিত কুমার পান্ডে 2023 সালে নভেম্বর মাসে জম্পুইজলা মহকুমার এসডিএম হিসেবে যোগদান করেন। এই যাবৎ অত্যন্ত দক্ষতা এবং সততার সাথে মহকুমা জুড়ে সরকারি কর্মসূচি বাস্তবায়নে পাশাপাশি সাধারণ মানুষের হয়ে অনেক কাজ করেছেন, যাহা মহকুমার জন্য এক নতুন দৃষ্টান্ত বলে মনে করেন মহকুমার সচেতন মহল। মহকুমার সার্বিক উন্নয়ন ও অগ্রগতির লক্ষ্যে জম্পুইজলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রেখেছেন তিনি। ওনার আরও অগ্রগতি কামনায় জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে মানপত্র, রিসা এবং ফুলের তোড়া দিয়ে মহকুমার সমস্ত সাংবাদিকরা সংবর্ধনা প্রদান করেন। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আমির হোসেন, সম্পাদক শিবচরণ দেববর্মা, মুখ্য উপদেষ্টা লক্ষণ দেববর্মা, সহ সম্পাদক নিত্য দেববর্মা, বৈকুণ্ঠ দেববর্মা, সুমিত দেববর্মা, সুব্রত দেববর্মা সহ অন্যান্য সাংবাদিকরা। এদিকে আলতাফ আলী মেমোরিয়াল এডুকেশন ফাউন্ডেশনের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পান্ডেকে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। ওনার এই প্রতিভায় মুগ্ধ হয়ে আলতাফ আলী মেমোরিয়াল এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান মৌলানা জাকির হুসাইন আল জলিলির উদ্যোগে মানপত্র সহ অন্যান্য সামগ্রী দিয়ে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়।
Boni samungno barja rom phaimani. Bo tini oroni sejagwi chwng saimankha bo Khowai district o thangnai, oroni SDM tongmani aro ADM wngwi bo oroni transfer wngkha. Abo chini o je chini Jompuijala amchaio bo boni samung humung nugwi chwng Jompuijala ni wngwi bono chwng tini farewell, haikhe Jompuijala Press Club ni wngwi chwng bono kaisa kha phunukma panda haikhe ba farewell chwng bono sokat borom yapharwi chwng tini chini SDM Sumit Kumar Pandey no chwng tini boni oroni paithakni salno rwksawi no bono chwng kaisa borom bwlai yapharkha. Hwnkhe chwng bwskang salo bo tabuk kwtal phai tongo, bwskang salo bo chwng bono lamsokna bagwi chwng chaitogwi tongo. Hambai.
আসার উদ্দেশ্য আমাদের জম্পুইজলার মহকুমার মহকুমা শাসক সুমিত কুমার পান্ডেজি অনেকদিন যাবৎ এখানে মহকুমা শাসক হিসাবে কাজ করছেন। উনার কাজ জম্পুইজলা মহকুমা জুড়ে অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত দক্ষতার সাথে উনি পরিষেবা দিয়েছেন। আমরা মুগ্ধ হয়ে হঠাৎ শুনলাম উনার ট্রান্সফার হয়েছে খোয়াই ডিস্ট্রিক্টের এডিএম হিসেবে। আমরা ওনাকে বিদায় সম্ভাষণ জানানোর জন্য আজকে জম্পুইজলা সাব ডিভিশনাল অফিসে আমরা এসেছি। মূলত আমরা আলতাব আলী মেমোরিয়াল এডুকেশন ফাউন্ডেশনের তরফ থেকে ওনাকে আমরা একটি সার্টিফিকেটও এবং অন্যান্য সামগ্রী ওনার হাতে সংবর্ধনা হিসেবে তুলে দিই, বিদায় সংবর্ধনা হিসেবে। উপস্থিত ছিলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, চেয়ারম্যান, আলতাব আলী Memorial education foundation, মৌলানা আমির হোসেন, জনাব আরব আলী সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।